যার প্রতি অনুভূতি গভীর হয়, আশ্চর্যজনক হলেও সত্য, সেই মানুষটাই অনুভূতির মূল্য দেয় না। শত মানুষের ভিড়ে যখন চোখ শুধু একটা মাত্র মানুষকেই খোঁজে, যখন সব ভালোবাসা, সব মায়া, সব আকর্ষণ এক মানুষের কাছে গিয়েই থামে, তখন ঠিক সেই মানুষটাই যেন সবচাইতে বেশি দূরে সরে যায়। যার জন্য হৃদয়টা নরম হয়ে যায়, যার একটি কথায় মন ভরে যায়, যার একটি অবহেলায় পুরো পৃথিবী ফাঁকা লাগে, যার প্রতি এই টান কতটা সত্যি, কতটা গভীর, সেই মানুষটা আজও বোঝে না। আমরা যাকে সবচাইতে বেশি চাই, যার সাথে কথা বলতে তৃষ্ণায় গলা শুকায়, সেই আমাদের গুরুত্বটা সবচাইতে কম বুঝতে শেখে। পৃথিবীতে শত শত মানুষের ভিড়ে যখন কেবল একটি মাত্র মানুষের প্রতি টান, মায়া, ভালোবাসা কিংবা আগ্রহ জন্মায়, ঠিক সেই মানুষটাই সবচাইতে বেশি অবহেলা করে। আচ্ছা, একটা কথা বলার ছিল। আমি তিন চার বছর পর হঠাৎ করেই মানে ক্যামেরার কাজ করতে গিয়েছিলাম, যার জন্য ভয়েসটা একদমই খারাপ হয়ে গেছে। তো যতটা পারার চেষ্টা করলাম ভালো করার। আর ঠান্ডায় বুঝতেই পারছো, রোজ দিন যাতায়াত, আর এমন একটা জায়গায় গিয়েছিলাম যেখানে কিনা মানে রাস্তাটাও তো খারাপ ছিল, আর এত ঠান্ডা ছিল কি মানে গলা পুরোপুরি বসে গেছে। তো যাই হোক, সেখানকার খেরবাড়ি জায়গাটার নাম, সেখানে অনেক ভালোবাসা পেয়েছি, অনেক আমাকে চিনেছে, অনেক আমাকে চেনে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আর দেখা হচ্ছে আগামী কোনো স্টোরিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের যত্ন নেবেন। টাটা।